মেয়ে নবন্যার কীর্তিতে গর্ববোধ করছেন জিত, সে খবরই এবার জানালেন অভিনেতা তার সামাজিক মাধ্যমের পাতায়। মাত্র বারো বছর বয়সে কি করলো জিতের মেয়ে নবন্যা?
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
বন্ধুরা, চমকে দিল জিতের মেয়ে নবন্যা। সুখবর জানালেন অভিনেতা সামাজিক মাধ্যমের পাতায়। বড়দিন আসার আগেই বড় চমক দিলেন তিনি। জিতের মেয়ে নবন্যার বয়স মাত্র বারো বছর, আর এই বয়সেই অভিনেতার মেয়ে একটি গান লিখে ফেলেছেন। হ্যাঁ, একটি আস্ত গান লিখেছে সে এবং সেই গানের সুরও দিয়েছে সে। শুধু সুর আর গান লেখা নয়, গানও গেয়েছে নাকি নবন্যা। ক্রিসমাসেই মুক্তি পেতে চলেছে জিত কন্যার এই কারনামা। সুপারস্টার বাবার মেয়ে বাবার দেখানো পথে হাঁটল না, সে নিজের পরিচয় নিজে তৈরি করছে মাত্র বারো বছর বয়সে। গত সপ্তাহে মেয়ে নবন্যার জন্মদিন ছিল, আর বড়দিনের আগেই বড় খবর শোনালেন অনুরাগীদের অভিনেতা। জিতের মেয়ে এই বয়সেই লিখে ফেলেছেন গান, সুর দিয়েছেন এবং গানও গেয়েছেন। আর এই কাজে তার সঙ্গী তার তুতো বোন কৃষা। মেয়েকে নিয়ে ভারী গর্ববোধ করছেন অভিনেতা, তাই তো সামাজিক মাধ্যমে সেই খবর ভাগ করে নিয়েছেন জিত। শনিবার সামাজিক মাধ্যমের পাতায় জিত লিখেছেন, this Christmas ইভের জন্য তৈরি থাকুন। একটি সুন্দর গান তৈরি করেছে মাত্র বারো বছরের দুটি মেয়ে নবন্যা আর কৃষা। খুব তাড়াতাড়ি চমক আসতে চলেছে। অভিনেতার এই পোস্টে ছোট্ট নবন্যাকে শুভেচ্ছা জানিয়েছেন অভিনেতা জিতের অনুরাগীরা। নবন্যার গান শোনার অপেক্ষায় রয়েছে জিতের অগণিত ভক্ত। বারোই ডিসেম্বর জন্মদিন ছিল জিতের মেয়ে নবন্যার। সেই দিন দেখা গিয়েছে মেয়ের ছবি শেয়ার করে অভিনেতা শুভেচ্ছা জানিয়েছেন নবন্যাকে। বিনোদন জগতে আরো অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।